একত্রিশে ডিসেম্বর এই দিনটা বাংলাদেশে বিভিন্ন জায়গায় একটা দিবস হিসেবে পালন করা হয়। করজোরে তারা বলে থাকে, এসো হে বৈশাখ স্বাগতম হে। বৈশাখ তার ভাষায় বলতে থাকে, তোমরা আমার আহ্বান করছো, আমি আসতেছি, কাল বৈশাখের রূপ ধারণ করে আসতেছি, চল্লিশ ফুট পানির বন্যার রূপ ধারণ করে আসতেছি, আমারে তোমরা যেমনি আহ্বান করছো তোমাদের পয়লা বৈশাখের স্বাদ তোমাদের গ্রহণ করাবো। বানরের মুখোশ পরা হয়, কুত্তার মুখোশ পরা হয়, শুকরের মুখোশ পরা হয়। প্রশ্ন করা হলো, এগুলো কেন পরো? তা আজকে পয়লা বৈশাখ। আমার মনে হয় এই মানুষগুলো বিগত বছর মানুষের রূপ ধারণ করলেও আগামী বছর তারা কুত্তার রূপ ধারণ করে বছরটা পার করতে চায়, অথবা বানরের রূপ ধারণ করে বছর পার করতে চায়, অথবা শুকুরের মতো পরকীয়ায় লিপ্ত হয়ে তারা এই আগামী বছরটা পার করতে চায়। এই জন্য তারা এইগুলো পালন করে। তিনশো বাষট্টি দিন যতগুলো মা এবং বোনেরা তাদের সতীত্ব না হারায়, তাদের ইজ্জত না হারায়, তার চেয়ে বেশি তাদের সতীত্ব আর ইজ্জত হারায় তিনটা দিন, একত্রিশে ডিসেম্বর, পহেলা বৈশাখ আর চোদ্দই ফেব্রুয়ারি। সর্বোপরি কথা হলো ডিসেম্বরের সাতাশ তারিখ, আগামী মঙ্গলবার একত্রিশে ডিসেম্বর, অর্থাৎ দু হাজার চব্বিশ সাল শেষ। এই দিনটা বাংলাদেশে বিভিন্ন জায়গায় একটা দিবস হিসেবে পালন করা হয়। তো এই দিনটা বিভিন্ন জায়গায় দেখা যায় বিভিন্নভাবে দিবস পালন করা হয়। আমার মনে হয় আমাদের মুফাসসির পরিষদ থেকে আমরা বিভিন্ন বিষয়ে জরিপ করি প্রত্যেকটা বছরে। তো আপনার তিনশো বাষট্টি দিন যতগুলো মা এবং বোনেরা তাদের সতীত্ব না হারায়, তাদের ইজ্জত না হারায়, তার চেয়ে বেশি তাদের সতীত্ব আর ইজ্জত হারায় তিনটা দিন, একত্রিশে ডিসেম্বর, পহেলা বৈশাখ আর চোদ্দই ফেব্রুয়ারি। এই দিন কি করা হয়? একত্রিশে ডিসেম্বর রাত বারোটায় এক মিনিটে কি করা হয়? বিভিন্ন প্রকার বাজি ফোটানো হয়, বিভিন্ন অনুষ্ঠান, গান বাজনা ইত্যাদি করা হয়। আর পয়লা বৈশাখ যখন আসে তখন দেখা যায় অনেক মেয়েরা বাসন্ত রঙের শাড়ি পরে নদীর তীরে দাঁড়িয়ে সূর্য যে সময় উদিত হয় এই পূর্ব মুহূর্ত সময় করজোরে তারা বলে থাকে, এসো হে বৈশাখ স্বাগতম হে। আরো তাদের ভাষায় বিভিন্ন কথা বলে থাকে।
আমরা এই কথাগুলো বিভিন্ন ভাষায় বলে থাকি। বৈশাখকে আপনি আহ্বান করছেন, বৈশাখ তার ভাষায় বলতে থাকে, তোমরা আমার আহ্বান করছো, আমি আসতেছি, কাল বৈশাখের রূপ ধারণ করে আসতেছি, চল্লিশ ফুট পানির বন্যার রূপ ধারণ করে আসতেছি, আমারে তোমরা যেমনি আহ্বান করছো, তোমাদের পয়লা বৈশাখের স্বাদ তোমাদের গ্রহণ করাবো। এই দিন কি করা হয়, বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীদের মুখে বিভিন্ন মুখোশ পরা দেখা যায়। জানি না আপনাদের এদিকে এগুলো দেখা যায় কিনা, আমি দেখছি এগুলা। বানরের মুখোশ পরা হয়, কুত্তার মুখোশ পরা হয়, শুকরের মুখোশ পরা হয়। প্রশ্ন করা হলো, এগুলো কেন পরো? আজকে পয়লা বৈশাখ। আমার মনে হয় এই মানুষগুলো বিগত বছর মানুষের রূপ ধারণ করলেও আগামী বছরও তারা কুত্তার রূপ ধারণ করে বছরটা পার করতে চায়, অথবা বানরের রূপ ধারণ করে বছর পার করতে চায়, অথবা শুকুরের মতো পরকীয়ায় লিপ্ত হয়ে তারা এই আগামী বছরটা পার করতে চায়। এই জন্য তারা এইগুলো পালন করে। আমার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ, আমার মাতৃভূমি, এই দেশে শতকরায় ছিয়ানব্বই জন মানুষ এখনো পর্যন্ত কালিমা পড়ে নামের আগে মোহাম্মদ লেখে। আমার এই মাতৃভূমি বাংলাদেশ, এই দেশে এখনো পর্যন্ত সাড়ে তিন লক্ষ মসজিদে আল্লাহু আকবার আজানের ধ্বনিতে মাগরিবের সময় সূর্য অস্ত যায়। আবার সাড়ে তিন লক্ষ মসজিদে আল্লাহু আকবার আজানের ধ্বনিতে সকালবেলা সূর্য উঁকি দেয়। সুতরাং এই দেশে এই সমস্ত খ্রিস্টানদের তৈরি করা দিবস পালন করা আমার মনে হয় কোনো মুসলমানদের উচিত না। যারা নিজেদের মুসলমান দাবি করে, নামের আগে মোহাম্মদ লেখে, বিশ্বনবীর উম্মত বলে নিজেকে দাবি করে, আমার মনে হয় এই মানুষগুলোকে এই দিবসগুলো পালন করা উচিত না। যদি দিবস পালন করতেই হয়, আপনি এটাই করুন, সকালবেলা ফজরের সময় উঠুন, ফজরের নামাজ পড়ুন, কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করুন, আল্লাহর কাছে দুইটা হাত বাড়িয়ে বলুন, রব্বুল আলামিন, বিগত একটা বছর অতিবাহিত করলাম, জানি না কতটুকু নেক আমল করতে পেরেছি আর কতটুকু গুনাহ করে ফেলেছি, জানি না পিতামাতার সঙ্গে কি ব্যবহার করার কথা ছিল আর কি ব্যবহার করেছি, আমার স্ত্রীর সঙ্গে কি ব্যবহার করার কথা ছিল কি ব্যবহার করেছি, নামাজ কয়েক ওয়াক্ত পড়তে পারছি, কয়েক ওয়াক্ত কাজা হয়েছে, রোজা কয়টা রাখছি কয়টা ভাঙছি, রব্বুল আলামিন কিছু তো হিসাব নাই। বিগত বছর শেষ, আপনি আমার সব গুনাহগুলো মাফ করে দিন, আগামী বছর যেন বেশি বেশি নেক আমল করতে পারি, আগামী বছর যেন পিতামাতার সেবা করতে পারি, আগামী বছর যেন কোরআন এবং সুন্নাহর উপর আমল করে বছরটা অতিবাহিত করতে পারি, এবং আমার রব্বুল আলামিন এই বিগত বছর হায়াত বৃদ্ধি করে দিন। এটা করার কথা ছিল আপনার আমার।
সেটা না করে আপনি আমি কি করছি, খ্রিস্টানদের তৈরি করা মতবাদ নিয়ে চলতেছি। ইনশাআল্লাহ এইগুলো আমরা যারা মুসলিম দাবি করি আমরা এগুলো করব না। এবং খ্রিস্টানদের চক্রান্ত আরো কি কি আছে আগামী জুমায়, আগামী জুমার থেকে ধারাবাহিকভাবে কিয়ামতের আলামত নিয়ে আর খ্রিস্টানদের ইহুদিদের আমাদের উপরে কি কি চক্রান্ত আছে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। একটা কথা বলতে চাই, খ্রিস্টানদের এই কথা তারা বলতে বাধ্য হয়েছে, মুসলমানদের ততদিন পর্যন্ত আমরা ধোঁকা দিয়ে সফল হব। পদ্মানন্দের মা বোনেরা খেয়াল করবেন, খ্রিস্টান ইহুদিরা বলতেছে মুসলমানদের ততদিন পর্যন্ত ধোঁকা দিয়ে আমরা সফল হব যতদিন পর্যন্ত জুমার নামাজে মুসল্লিরা যেই পরিমাণ মসজিদে আসে ওই পরিমাণ মুসল্লি প্রতি ওয়াক্তে ফজরের নামাজে যতক্ষণ পর্যন্ত না আসবে ততদিন পর্যন্ত মুসলমানদের আমরা ধোঁকা দিয়ে সফল হব। কত বড় কঠিন কথা বলছে, আপনার আমার খেয়াল করতে হবে। জুমার দিন জুমার নামাজে দেখা যায় মসজিদ ভরে যায়, ফজরের সময় দেখা যায় তিনজন নারী চারজন নারী পাঁচজন। তারা জানে যতদিন পর্যন্ত তারা পাঁচ ওয়াক্ত নামাজ জুমার নামাজের মতো গুরুত্ব দিয়ে না পড়বে ততদিন পর্যন্ত তাদের ধোঁকা দিয়ে আমরা সফল হব। কাজে খ্রিস্টানদের এই কথা আপনি আমি কিন্তু বাস্তবে মিলে গেছে, আমরা দেখতে পাইতেছি। কাজে আমরা যে কথা শুনলাম, আমরা মানুষের তৈরি করা মতবাদের উপরে লাথি মেরে আল্লাহ এবং রাসূলের হাদিস এবং কোরআন সুন্নাহর উপরে আমল করে বাকি জীবন পার করব। যে কথাগুলো শুনলাম আপনাকে সহ আমাদের সকলকে বুঝে শুনে আমল করা তৌফিক রব্বুল আলামিন দান করুক। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।